আমি যখন দেখেছি যে আমার সুন্নি ভাই রইসউদ্দিনকে নির্মমভাবে হত্যা করছে এবং সে পানি চেয়েছিল, মৃত্যুর আগ পর্যন্ত এক মুহূর্তে তাকে পানি পর্যন্ত দেওয়া হয় নাই।
হাজার মানুষ যারা চতুর্পাশে দাঁড়িয়ে আমি গুনাহগারের বক্তব্য শুনেছেন, দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে আমি গোড়াগড় করতে আমিন।
প্রকাশ্যে হত্যা করার পরে আমরা তাড়াতাড়ি অনেক প্রতিবাদ করেছি, একটা প্রতিবাদ তার আমলে নেওয়া হয় নাই।
হাজার মানুষ যারা চতুর্পাশে দাঁড়িয়ে আমি গুনাহগারের বক্তব্য শুনেছেন, দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে আমি গোড়াগড় করতে।
তার বিচার তারা যাকে হত্যা করেছে, আসামিরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, অথচ তাদের আসামিদিকে ধরা হচ্ছে না। তাইলে আমার রইসউদ্দিন ভাইকে যারা হত্যা করেছে, আমি মনে করেছি আল্লামা শহীদ ফারুকীকে যারা হত্যা করেছে, এই দেশের মাজার যারা ভেঙেছে, এই দেশের এক হিন্দু ভাইকে মেরে গাছের মধ্যে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি মনে করেছি দেশ দেউলিয়ার পথে চলে যাচ্ছে, দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে, দেশের ধর্মকে বাঁচাতে হবে, রইসউদ্দিনের বিচারকে ত্বরান্বিত করতে হবে। যারা হত্যা করেছে, মাজার ভেঙেছে, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। কথা বলেন।
তিন রাস্তা মোড়ে একটি ঐতিহ্যবাহী জায়গা, যেখানে একাধিক বাগান থেকে শুরু করে অনেক গ্রামের ব্যবসায়ী সম্পর্ক, ব্যবসায়ী জায়গা।
রব্বুল আলামিন হাজার মানুষ যারা চতুর্পাশে দাঁড়িয়ে আমি গুনাহগারের বক্তব্য শুনেছেন, দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে আমি গোড়াগড় করতে।
সেখানে আপনারা এমন একটি গুরুত্বপূর্ণ জায়গায় উপস্থিত হয়েছেন।
রব্বুল আলামিন হাজার মানুষ যারা চতুর্পাশে দাঁড়িয়ে আমি গুনাহগারের বক্তব্য শুনেছেন, দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে আমি গোড়াগড় করতে।
আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের কাছে আমি অনুরোধ করব, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর আসন থেকে মোমবাতি প্রতীকে আমার মনোনয়নটি বৈধ হয়েছে। আমি মোমবাতি প্রতীকে আজকে সারাদিন পর্যন্ত মাধবপুর টু চুনারুঘাট দৈনিক 10টি 15টি 20টি প্রোগ্রাম আমি করছি। আপনাদের ধারে ধারে যাচ্ছি, আপনাদেরকে আমার মনের কথাগুলো বলতে চাচ্ছি এবং আমি আপনাদের কাছে দোয়া এবং সমর্থন কামনা করে আমি বারবার আসছি। এই শানখোলাতে আমি প্রায় এই রাস্তা দিয়ে 4-5 বার আসা হয়ে গেছে, আমার 4 বার হয়ে গেছে আসা। তাইলে আপনি বুঝতে পারতেছেন, যদি একটি ইউনিয়নে আমি 4 বার প্রবেশ করি, তাহলে আমি এই মাধবপুর চুনারুঘাটে এতগুলো 21টা ইউনিয়ন, 2টা পৌরসভা, এই সভাগুলোতে আমি দৈনিক কিভাবে ঘুরছি আপনারা সব দেখতেছেন। আমি মাত্র এক মাসের প্রস্তুতিতে আমি আপনাদের মাঝে এসেছি কেন্দ্রীয় নির্দেশনায়। বৃহত্তর সুন্নি জোট আমাকে বলেছেন যে চুনারুঘাট মাধবপুর যেতে হবে। আমার সমস্ত মাহফিলগুলো আমি ক্যান্সেল করতে হয়েছে। যেহেতু আমি সারা বাংলাদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব, এই দেশে যারা সুন্নি আছেন আমার দায়িত্ব প্রত্যেকটা জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যন্ত সুন্নি কমিটি করা। কথা বলেন ঠিক কিনা? তো সেই জন্য আমার এত বড় একটি দায়িত্ব আপনাদেরকে নিয়ে সুসংগঠিত করার জন্য আমার কাজ সামনে রয়ে গেছে।
তো সেই দায়িত্ববোধের জায়গা থেকে আপনারা যারা সুন্নি আছেন, আপনাদের কাছে কি আমার দাবি আছে না? হ্যাঁ সুন্নি ভাইরা, দাবি আছে না? আমি যখন মাহফিল করতে গেছি হাজার হাজার লোক, আপনারা আমার ওয়াজ শুনছেন না? আমি কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করি নাই? এবং এই দেশে যখন কেউ ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলে, রাজ সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলে, আমি কি রাজপথে প্রতিবাদ করি নাই? সেই জন্য আপনারা, আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে পারি, আমি আপনাদের পরীক্ষিত সন্তান, আমি আপনাদের একজন পরীক্ষিত যোদ্ধা হিসাবে আমি আপনাদের কাছে দাবি করতে পারি, কারণ আমার নীতি নৈতিকতা আদর্শ, আমার জবান, আমার চলাফেরা, আমার চরিত্র, আমার চলাফেরার ধরন সব আপনাদের জানা। আমি কি এই 22 বছর ধরে যে চুনারুঘাটে আমি আসি, আজ পর্যন্ত আপনাদের মনে কষ্ট দিয়ে কথা বলেছি? আজ পর্যন্ত কোন সুন্নিদের মনে আঘাত দিয়েছি? বরং সুন্নিয়ত যখন বিভিন্ন দ্বিধায় বিভক্ত ছিল, আমি ডোর টু ডোর, খানকা টু খানকা, দরবার টু দরবার, প্রত্যেক পীরের দরবারে দরবার আমি গিয়েছি। এবং সারা বাংলাদেশের এই বর্তমান বাংলাদেশের যে ক্রাইসিস মুহূর্তটা তৈরি ছিল, অনেক অপশক্তি যখন আমাদেরকে একদম নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ষড়যন্ত্র ছক আঁকছিল, ঠিক ওই মুহূর্তে আমি খানকায় বসে না থেকে সারা বাংলাদেশ ঘুরে ঘুরে পীর মাশায়েখকে ঐক্যবদ্ধ করার জন্য আমি কাজ করেছি। এবং এখন আমরা সবাই ঐক্যবদ্ধ। সুন্নি জামাত কি ঐক্যবদ্ধ নাকি বিচ্ছিন্ন? তো ঐক্যবদ্ধ সময় যখন আমি আপনাদের কাছে এসেছি, আমি বিশ্বাস করি কোন সুন্নি আমাকে ফিরিয়ে দিবে না। সুন্নি ভাইদেরকে বলবো, আপনারা অনেক রাজনীতি করেছেন, আপনারা অনেককে আপনারা বিগত দিনে ভোট দিয়েছেন, আপনারা অনেককে ভোট দিয়েছেন। আপনারা বলুন, যেহেতু এই আসনে আমাদের সুন্নিয়তের একজন প্রার্থী আছে, মোমবাতি প্রতীক নিয়ে আসছে, অন্তত সুন্নিয়তের এই ক্রাইসিস মুহূর্তটা যদি আপনারা মনে না রাখেন, তাহলে আগামীর দিন কি ভালো হবে? আগামীর দিন কি ভালো হবে? এই জন্য সুন্নিদেরকে বলবো, সুন্নি ভাইদেরকে বলবো, ব্যবসায়ীদেরকে বলবো, পীর মাশায়েখদেরকে বলবো, সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। 12 তারিখ নির্বাচন হবে, 13 তারিখ থেকে আমার মাহফিল শুরু। 12 তারিখ নির্বাচন হবে, 13 তারিখ থেকে আমার মাহফিল শুরু। 2028 সাল পর্যন্ত আমার মাহফিল লেখা। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমি মাহফিলগুলো করব। আমি যেই মাঠ থেকে এসেছি আমি সেই মাঠে চলে যাব। কিন্তু আপনাদেরকে আমার অনুরোধ রইল, অন্তত পক্ষে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার কেউ খালি ফিরাই দিবেন না। আমি আপনাদের অনেক এমপি মন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ জায়গা পর্যন্ত আমাকে অনেক সম্মান করে, অনেক ইজ্জত করে। এরপর আমি যখন দেখেছি দেশের সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র চলছে, ধর্ম নিয়ে ষড়যন্ত্র চলছে, আমার ভাই রইসুদ্দিনকে প্রকাশ্য নির্মমভাবে হত্যা করেছে,
আমি যখন দেখেছি যে আমার সুন্নি ভাই রইসউদ্দিনকে যে নির্মমভাবে হত্যা করছে এবং সে পানি চেয়েছিল, মৃত্যুর আগ পর্যন্ত, এক মুহূর্তে তাকে পানি পর্যন্ত দেওয়া হয় নাই। প্রকাশ্যে হত্যা করার পরে আমরা তাড়াতাড়ি অনেক প্রতিবাদ করেছি, একটা প্রতিবাদ তাদের আমলে নেওয়া হয় নাই। তার বিচার তারা যাকে হত্যা করেছে, আসামিরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, অথচ তাদের আসামিদিকে ধরা হচ্ছে না। তাইলে আমার রইসউদ্দিন ভাইকে যারা হত্যা করেছে, আমি মনে করেছি আল্লামা শহীদ ফারুকীকে যারা হত্যা করেছে, এই দেশের মাজার যারা ভেঙেছে, এই দেশের এক হিন্দু ভাইকে মেরে গাছের মধ্যে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি মনে করেছি দেশ দেউলিয়ার পথে চলে যাচ্ছে, দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে, দেশের ধর্মকে বাঁচাতে হবে, রইসউদ্দিনের বিচারকে ত্বরান্বিত করতে হবে। যারা হত্যা করেছে, মাজার ভেঙেছে, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। কথা বলেন।
ভাষায় আবারও বলতে চাই, এই দেশের মানুষ শান্তি চায়। এই দেশের মানুষ কি চায়? এই দেশের মানুষ শান্তি চায়। আমি মনে করি যারা রাজনীতি করছে তারা একতরফা রাজনীতি করছে। যখন সে ক্ষমতায় আসে মনে করে আমাকে যারা ভোট দিয়ে আমাকে এমপি বানাইছে, ওরা মনে করে যারা আমাকে বানাইছে, আমার দলের যারা আছে তারাই এই দেশের নাগরিক, আর বাকিগুলো সব বাদ। মামলা হামলা দিয়ে সন্তান থেকে বিচ্ছিন্ন করা, স্ত্রী থেকে স্বামীকে বিচ্ছিন্ন করা, এইভাবে মামলা হামলা দিয়ে প্রতিটা ঘর, যারা বিপক্ষে আছেন তাদের ঘরটাকে অন্ধকার। কথা বলেন ঠিক কিনা? আমি কনসেপ্ট ক্লিয়ার করে দিচ্ছি, আমার রাজনীতির দর্শন ক্লিয়ার করে দিচ্ছি। এতক্ষণ সুন্নি ভাইদেরকে নিয়ে বলছি যেন সিদ্ধান্ত ভুল না করে, এই সময় বারবার আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এক থাকবেন। 2 নম্বর হলো, এই দেশে অন্য ধর্মের মানুষ বসবাস করে, করে কি করে না? তাদের নিরাপত্তার দরকার আছে না নাই? তাদের শান্তির দরকার আছে না নাই? আমি তাদের ওই সনাতন ধর্ম থেকে শুরু করে অন্য ধর্মাবলম্বী যারা মানুষ রয়েছেন তাদের শান্তির জন্য আমি কাজ করব। আর তিনটা কাজকে আমি নিজের হৃদয়ে ধারণ করেছি। একটি হলো শিক্ষা, আরেকটি হলো স্বাস্থ্য চিকিৎসা, আরেকটি হলো অবকাঠামো উন্নয়ন। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে শুরু করে রাস্তাঘাট, আজকে আমি গিয়েছি, অনেক ভিতরে গিয়েছি, বাগানের ভিতরে গিয়েছি, আমি দেখে এসেছি রাস্তার কি বেহাল দশা। ইনশাল্লাহ যখনই কোনো, এবার আপনি খেয়াল করে দেখেন, যখনই নির্বাচন আসে খুব মধুর মধুর কথা কয়, আমি এটা করব, আমি ওইটা করব। পাশ করার পরে চা শ্রমিককে কেউ চিনে না, রাস্তার খবর লয় না, স্কুল কলেজের খবর লয় না। এই যে আপনার ভোটটা পুঁজি করে নিয়ে গেল, আর খবর নেয় না। অনেকে বলে আমি ব্রাহ্মণবাড়িয়ার, তিনি কি পারবেন কিছু করতে, তিনি কি করবেন? তবে আমি পরিষ্কার ভাষাতে মনিয়া বলে দিয়ে যাই, আমার নিয়ত এত সহি রেখেছি, রাষ্ট্রের 1 টাকা আমার জন্য হারাম ঘোষণা করে দিয়েছি।
জনগণের টাকা জনগণকে দিব, বাজেট যা হবে সুষম বন্টন নীতির আলোকে চুনারুঘাট মাধবপুরকে মডেল বানিয়ে এমন একটি চুনারুঘাট মাধবপুর বানাতে চাই। শিল্পায়নের পাশাপাশি এই দেশের মধ্যে আমাদের চুনারুঘাট মাধবপুরে জাতীয় উদ্যান, বিশেষ করে রেমা কালেঙ্গা সহকারে এই সম্ভাবনা যে সুমহান জায়গা রয়েছে, এই সুমহান জায়গা থেকে আমরা অর্থনৈতিকভাবে এত ডেভেলপ হতে পারি। ইনশাআল্লাহ আমি কথা দিয়ে যাচ্ছি, এই দেশের চুনারুঘাট মাধবপুরের ভাগ্য পরিবর্তনে আমি এমন কিছু কাজ করে যাব ইনশাআল্লাহ। আমি যদি জনপ্রতিনিধি হতে পারি, আল্লাহ যদি আমাকে কবুল করে, এমন কাজ করে দিয়ে যাব, অন্তত পক্ষে আমি দুনিয়া থেকে চলে গেল আপনারা যেন বুকে হাত দিয়ে বলতে পারেন, একটা ছেলে ব্রাহ্মণবাড়ি থেকে এসেছিল, সুন্নিয়তের পক্ষ থেকে তাকে চুনারুঘাট পাঠিয়েছিল, সে এমন কাজ করে গেছে, এমন উন্নয়ন করে গেছে, আমাদের স্থানীয় কোনো নেতা 55 বছরে এত উন্নয়ন করতে পারে নাই।
এই কোন মার্কা? আরো জোরে! কুমারঘাটে! মাধবপুরে!
ভাই আমার আখিরে কালাম, শেষ কালাম বলছি আমি। এই যে আজকে তিন রাস্তা ভরপুর হয়ে গেছেন মানুষ, বেশি নোটিশও করি নাই, শুধু মাইকের আওয়াজে আপনারা অনেকগুলো মানুষ এসেছেন। ইনশাআল্লাহ চা শ্রমিক থেকে শুরু করে, রাস্তা থেকে শুরু করে, শিক্ষা থেকে শুরু করে সব কিছুর উন্নয়ন, প্রত্যেকটা ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সকল মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সকল মানুষ যেন নির্বিঘ্নে নির্বিঘ্নে যেন তারা চলাফেরা করতে পারে, ইনশাল্লাহ সে আমি আমার দায়িত্ব জায়গা থেকে চেষ্টা করব। শেষ কথা বলছি, আপনারা মনে করেন যারা পাস করবে, আল্লাহ যদি আমারে বানায়, যারা আমার ভোট দেয় তারা আমার নাকি, আর যারা ভোট দিবে না তারা আরেকজনের, আরেকজনের। এইভাবে রাজনীতি চলতেছে 55 বছর, এইভাবে রাজনীতি চলতেছে 55 বছর, এটা প্রতিহিংসা রাজনীতি চলতেছে। আমি মনে করি 55 বছর আমরা প্রমাণ করছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল সুন্নি জামাত। সুন্নিদের কাছে দেশ নিরাপদ, দেশের মানুষ নিরাপদ, খানকা নিরাপদ, মাজার নিরাপদ, ব্যবসা নিরাপদ, মন্দির নিরাপদ, খ্রিস্টান নিরাপদ, বৌদ্ধ নিরাপদ, সমস্ত মেহনতি মানুষ নিরাপদ। সুষম বন্টন নীতির আলোকে চা শ্রমিকদের মুখের মধ্যে হাসি ফোটানো, এটা আমাদের নৈতিক দায়িত্বের আওতায় পড়ে। কথা বলেন ঠিক কিনা? এখানে ব্যবসায়ী দেখলাম অনেক, ওই পিছন দিকে ব্যবসায়ীদেরকে দেখে দেখে এসেছি। যখনই কোনো দল ক্ষমতায় আসে, আইসে কি করে, আমি অমুক দলের নেতা। কিছু ফাত্তি নেতা আছে সমাজে, আছে কিনা বলেন? এই ব্যবসায়ীদেরকে জ্বালায় আংরা করে। এরা বলে মাসিক চাঁদা দিতে হইব, সিএনজি স্ট্যান্ডের মধ্যে সিন্ডিকেট, কয় চাঁদা দিতে হইব। আমি কথা দিয়ে যাই, আল্লাহ যদি আমাকে দয়া করে, কোনো চান্দাবাজি বাজারে চলবে না।
কোনো মার্কেটে চলবে না এবং সিএনজি স্ট্যান্ডে কোনো চান্দাবাজি চলবে না। অবৈধভাবে বালু উত্তোলন করে পাহাড় বানিয়েছেন টাকার, অবৈধভাবে আর বালু উত্তোলন করা চলবে না। এগুলো ইনশাল্লাহ আমি সুষম বন্টন নীতির আলোকে আমি রাষ্ট্রের প্রত্যেকটা কাজ করব, এই আশা ব্যক্ত রেখে আপনাদেরকে কিছুক্ষণ সময়, যেইভাবে রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, অনেক গাড়ি ঘোড়া চলতে অসুবিধা হয়েছে, আমি দুঃখ প্রকাশ করি। অনেক বাজার ব্যবসায়ীরা ব্যবসা বন্ধ করে দিয়েছেন। আপনাদের সকলের ব্যবসার উন্নয়ন কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন আপনাদের সন্তান হয়ে আপনাদের পাশে থেকে আমি যেন অন্তত পক্ষে আপনাদের খেদমতে কাজ করে আমি যেন অন্তত পক্ষে আপনার মহামূল্যবান ভোট, এই আপনার মহামূল্যবান ভোট যেন মোমবাতি প্রতীকে আগামী 12ই ফেব্রুয়ারি আপনার মহামূল্যবান আমানতকৃত ভোট আপনারা আমাকে দিবেন। আর শেষ বেলায় আবারও বলি যে যারা বলে, যারা হামলা, যারা আজকে ওখানে কোথায় যেন গিয়েছিলাম, লালচান গিয়েছিলাম, অনেক মানুষ আমাকে বলে, "হুজুর, আমি কি নির্বাচন করতাম?" অনেকে হুমকি দেয়। কি দেয়? অনেকে হুমকি দেয়, কয়, "মোমবাতির সমর্থনকারী যারা আছো, খবরদার, পোস্টার মোস্টার লাগায় না।" একটু আগে গাড়িতে বসার সময় বলতেছে, অনেকে ব্যানার লাগাইতে দেয় না এক জায়গায়। আমি বলছি যে ব্যানার লাগাইতে না দিলে আরেক জায়গায় লাগাও, এরপরে ঝগড়া করো না। তবে যে ব্যক্তি কইছে ব্যানার লাগান যাইতো না, তার ছবিটা রাখো। যে ব্যক্তি মোবাইলে হুমকি দিছে, তার রেকর্ডটা রাখো। যে ব্যক্তি আইসা কইবে যে মোমবাতি সমর্থনকারীদেরকে হামলা করবো, মামলা করব, বলছি তার রেকর্ড রাখো, তার ছবি রাখো। আমি অবশ্যই তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন, বিভাগীয় নির্বাচন কমিশনের মাধ্যমে প্রশাসনিক হস্তক্ষেপে তার দাঁত ভাঙ্গা জবাব দিব আইনিভাবে। সুন্নি জামাত বানের জলে ভেসে আসা কচুরিপানা নয়। সুন্নি জামাতের ভোট নিয়ে কিন্তু বিগত দিন এমপি মন্ত্রী হয়েছেন। যারা চেয়ারম্যান হবেন তারা কিন্তু সুন্নিয়তের ভোট লাগবে, যারা মেম্বার হবেন তারা সুন্নিয়তের ভোট লাগবে। সুতরাং নেতাগিরি সমাজে করেন না। যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে যে নির্বাচনী যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষা যদি আপনার কারণে সেই রুট ম্যাপটা যদি ব্যাহত হয়, তাহলে আগামীতে আপনারা কিন্তু জবাব দিতে হবে। এই ব্যালটের মাধ্যমে কিন্তু সিদ্ধান্ত হবে। সুতরাং প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়ে রাজনীতিতে প্রতিযোগিতা করেন। আপনার ভোট আপনি চান, আমার ভোট আমি চাই, ফায়সালা হবে আল্লাহ পাক করবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যাকে লিখে রেখেছেন সেই হবে, কোনো দাঙ্গা হাঙ্গামা দরকার নাই। আপনার ভোট আপনি চান, লেভেল প্লেইং ফিল্ডের জন্য যা প্রয়োজন আমি প্রশাসনিকভাবে তাই করবো এই মাধবপুর চুনারুঘাটের জন্য। ঠিক আছে কিনা বলেন? এখন আমার জন্য সবাই দোয়া করবেন। বক্তব্য একটু দীর্ঘ করে ফেলেছি, কষ্ট নিয়েন না, আমার আরো একাধিক প্রোগ্রাম আছে। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, বলেন আমিন। একটু মহব্বত, একটু দোয়া করেন, আল্লাহুম্মা আমিন।